সকলকে আবারও স্বাগত জানাচ্ছি দৈনিক কল্যাণের ফেসবুক পেজে এবং ডিজিটাল মিডিয়ায়। এই মুহূর্তে আমি রয়েছি যশোরের শার্শা উপজেলায়। এখানে সকাল আটটা থেকে আসলে ভোট গ্রহণ শুরু হয়েছে। আমি রয়েছি এই মুহূর্তে শার্শার যে কেন্দ্রটিতে, সেটির নাম হচ্ছে বুরুজবাগান মাধ্যমিক বিদ্যালয়। এখানে কিন্তু আমরা লক্ষ্য করছি যে ভোটার উপস্থিতি তুলনামূলক অনেক বেশি। আমরা এর আগে এর আগে ঝিকরগাছাতে যেমনটি দেখছিলাম যে ঝিকরগাছায় আসলে ভোটার সংখ্যা বা ভোটার উপস্থিতি খুব বেশি না থাকলেও আমরা কিন্তু দেখছি যে শার্শায় চিত্রটি সম্পূর্ণ ভিন্ন। এখানে কেন্দ্রের বাইরে বা বেশ যে উৎসবের আমেজ, এটি কিন্তু আসলে বলতেই পারি যে শার্শায় আসলে উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে যারা ভোটার ভোটার তারা উৎসবমুখর পরিবেশে এখানে ভোট দিতে আসছেন এবং ভোট দিয়ে আবার নিরাপদে বাড়ি ফিরে যাচ্ছেন। সেই জেলা প্রশাসক, জেলা পুলিশ পুলিশ সুপারের সেই কথাটি কিন্তু যিনি তিনি বলেছিলেন যে শার্শায় প্রতিটা ভোটার আনন্দের সাথে ভোট কেন্দ্রে আসবেন এবং আনন্দের সাথে ভোট কেন্দ্র থেকে বাড়ি ফিরে যাবেন। আমরা কিন্তু সেই পরিস্থিতি একদমই দেখতে পাচ্ছি এবং এখানে দেখছি যে পুলিশের যে ফোর্স, যেমনটি গত নির্বাচন পূর্ব প্রস্তুতি প্রেস ব্রিফিংয়ে যেমনটি বলেছিলেন, আমরা কিন্তু সেটি আসলে দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ কিন্তু পুলিশের ব্যাপক উপস্থিতি রয়েছে। আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে একদম স্বাভাবিক। আমরা দেখেছি যে এখানে অ্যাডিশনাল এসপি রয়েছেন, এখানে ডিবির ওসি রয়েছেন। এছাড়াও আমাদের সাথে কথা হয়েছে যে বেনাপোলে এসপি এসপি জেলা জেলা পুলিশ সুপার মহোদয় কিন্তু বেনাপোলে সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করবেন। আমরা এখানে ভোটারদের লাইন দেখেছি, ভোটারদের লাইনও কিন্তু অনেক অনেক ভালো। এখানে নারী ভোটার, পুরুষ ভোটার তুলনামূলক এখানে আছে। আমরা একটু যদি একটু কথা বলি, আচ্ছা আপনারা তো আসলে ভোট দিতে এসেছেন, কেমন ভোটের পরিস্থিতি, আসলে কেমন ভোট দিয়েছেন কিনা, কি পরিস্থিতি?
হ্যাঁ, ভালো।
ইভিএম এ প্রথমবার ভোট দিলেন, অভিজ্ঞতাটা একটু বলবেন।
অভিজ্ঞতাটাও খুবই ভালো। এই প্রথম ভোট দিলাম ইভিএমে।
ভোট দিতে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, কোনো সমস্যা হয়নি।
দর্শক দর্শক ভোটারদের সাথে আসলে কথা বলছিলাম, এখানে আরো অনেকে রয়েছেন, আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি। আচ্ছা আপনারা তো ভোট কেন্দ্রে এসেছেন, আমরা আর একটু কথা বলবো এখানে যারা, আপনারা কি প্রথম, আপনি কি তরুণ ভোটার? প্রথম ভোটার আপনারা ভোট দিচ্ছেন? আপনারা কি তরুণ ভোটার, প্রথম ভোটার? আচ্ছা এই প্রথম ভোটার ইভিএমে ভোট দিচ্ছেন, আসলে কেমন লাগছে আপনাদের অভিজ্ঞতাটা?
অনুভূতিটা অনেক সুন্দর ছিল, আমাদের ভালো লেগেছে। আর আমরা ভোটও দিছি তরুণ প্রজন্মের মানুষের। ইনশাল্লাহ মোটামুটি সব ভালোই আছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কেমন দেখছেন?
খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভোট দিতে কোনো বাধার সম্মুখীন বা কোনো রকম সমস্যা হয়েছে?
না না না, কোনো রকম সমস্যা হয়নি।
ইভিএমে তো প্রথমবার ভোট দিলেন, ইভিএম এর অভিজ্ঞতাটা আসলে কি?
আসলে এটাই বেটার, আসলে এটাই বেটার, ব্যালটের চেয়ে এটাই বেটার।
আচ্ছা আপনারাও তো তরুণ ভোটার, কেমন লাগছে এই যে ভোটের পরিবেশটা আসলে কেমন, একটু যদি ভোটের পরিবেশ কেমন, উৎসবমুখর পরিবেশ আসলে ভোট হচ্ছে কিনা?
ভালো লাগছে ভাইয়া, সুন্দর ভাইয়া। হ্যাঁ সুন্দর, সুন্দরভাবে ভোট হচ্ছে,
ইভিএম এ ভোট দিয়েছেন, ইভিএম এর অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন।
আর কি অন্যরকম একটা অনুভূতি হচ্ছে।
ঠিক আছে, আমার লাইফে সর্বপ্রথম ফার্স্ট ভোট এটা।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমরা আসলে এখানকার ভোটারদের সাথে কথা বলছিলাম, ভোটাররা কিন্তু আসলে বলছেন যে ইভিএম এর যে ভোট, ইভিএম এর ভোট কিন্তু ব্যালটের থেকে আরো বেশি তারা দ্রুত দিতে পারছেন এবং কোনো জটিলতা কিন্তু আসলে এখনো পর্যন্ত কোথাও দেখা যায়নি, এমনটাই কিন্তু ভোটাররা বলছেন। এখানে কয়েকজন ভোটার উপস্থিত আছেন, এখানে তারা বসে আছেন, আমরা একটু তাদের কাছ থেকে শুনবো। আপনি কি ভোট দিয়েছেন? আসলে ভোটের পরিস্থিতি কেমন এবং ভোট দিলেন ইভিএম এ, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, ইনশাল্লাহ খুবই ভালো ভোট, ভালো।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন? এই যে ইভিএম এ তো আগে কখনো ভোট দেননি, প্রথমবার ভোট দিলেন, কোনো সমস্যা হয়েছে কিনা
না, এই প্রথম দিলাম, ভালো লাগলো, খুব ভালো।
একটু বলেন, কি কি অবস্থা?
অবশ্য ভালো, খুব ভালো।
ইভিএম এ ভোট দিচ্ছেন, আসলে কেমন লাগছে?
ইভেনে ভোট দিয়ে আমার খুব ভালো লাগছে, বুঝতে পারছেন, খুব ভালো লাগছে।
বুঝতে সমস্যা হয়েছে?
না, খুব সমস্যা নেই, সহজ, একদম সহজ, বুঝাইতেছে যে এইভাবে দেখো, বুঝাইতেছে, সহজ।
আচ্ছা, নির্বাচনের সার্বিক আপনাদের শার্শায় তো আমরা দেখছি যে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে, এখানে দুই প্লাটুন অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে, কি অবস্থা, আপনারা কি বুঝছেন?
খুব ভালো, কোনো আইন শৃঙ্খলাও খুব ভালো, ভোটাররাও খুব ভালো, কোনো আইনগুলো ভালো। ইভিএমে ভোট দিয়েছি, খুব ভালো, এই প্রথম দিলাম, খুবই ভালো। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরা খুবই ভালো আছে, কোনো হুড়ঝুড় ঝামেলা নেই, সেই শান্তিভাবেই ভোট গ্রহণ করতে পারছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন লাগছে এই যে ভোটের উৎসব মুখর একটা ভোটের পরিবেশ?
আমি তো আমি তো আসলে এই জায়গায় ভোটার না আসলে, তারপরেও আসলে একটা মানে প্রযুক্তির যুগে আসলে ইভিএম এ ভোটটা সুন্দর হয়েছে এবং সুন্দরভাবে আমরা ভোট দিতে পেরেছি এবং ইভিএম এর প্রযুক্তি সুন্দর বোঝা গেছে, সুন্দরভাবে ভোট দিতে পারা গেছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো এবং কোনো জায়গায় কোনো ঝামেলা ঝঞ্ঝাট হয় না, এ পর্যন্ত আমরা খবর পাই না। ইনশাল্লাহ সুষ্ঠুভাবে সুন্দর পরিবেশে ভোটটা হচ্ছে এবং এইভাবেই যেন সারাদিন ভোটটা হয় আমরা সেই আশা ব্যক্ত।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে এই শার্শাতে কিন্তু আমরা ঝিকরগাছার একদমই বলা যায় যে মুদ্রার এপিঠ এবং ওপিঠ, এই যে ব্যাপারটি আমরা কিন্তু আসলে শার্শায় মুদ্রার এক পিঠ দেখেছি এবং এখানে কিন্তু ভিন্ন চিত্র, একদমই ভিন্ন চিত্র। আমরা এখানে দেখছি আমরা এখানে দেখছি যে ভোটার উপস্থিতি ভালো, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, ভোটাররা উৎসবমুখর পরিবেশে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে আমার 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 পেছনে যদি ক্যামেরা একটু দেখায় যে কি পরিমাণ এখানে ভোটারদের যে আনন্দ, আনন্দের সাথে আসলে ভোটাররা ভোট কেন্দ্রে আসছেন এবং তারা ভোট দিচ্ছেন এবং ভোট দিয়ে আনন্দের সাথেই তারা ফিরে যাচ্ছেন। তো বলতে পারি যে আসলে শার্শার নির্বাচন এখন পর্যন্ত খুব সুষ্ঠু নির্বাচন হচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমাদের সাথে আমার সাথে কথা হয়েছে এখানকার যিনি দায়িত্বে রয়েছেন অ্যাডিশনাল এসপি বেলাল হোসেন, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে বিঘ্ন না ঘটে সেজন্য পুলিশ সুপার এবং নির্বাচন কমিশনের যে যে কথা ছিল সেই কথা কিন্তু আসলে বাস্তবায়ন হচ্ছে এবং ভোটাররা কিন্তু বলছেন যে এখানে কিন্তু আসলে কোনো রকম জটিলতার সৃষ্টি হয়নি এবং পাঁচটা পর্যন্ত নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক এমনই কঠোর থাকবেন, ভোটাররা নিরাপদে ভোট কেন্দ্রে আসবেন এবং নিরাপদে বাড়ি ফিরে যাবেন। জেলা পুলিশ সুপারের যে কথাটি সে কথাটি কিন্তু প্রতিফলন ঘটছে, এমনটি কিন্তু আমরা শার্শা থেকে দেখতে পাচ্ছি। নির্বাচনের আরও খবর জানতে দৈনিক কল্যাণের সাথেই থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি রায়হান সিদ্দিক।